বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি লাবড়া রান্না করব। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে লাবড়াটা রান্না করব। লাবড়া রান্নার জন্য নিয়েছি খেসারি আর মুসুরির ডাল আড়াইশো গ্রাম, নিয়েছি ফুলকপি, নিয়েছি পেঁয়াজ পাতা, নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি শিম, নিয়েছি টমেটো, আলু আর ধনিয়া পাতা। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। প্রথমে আমি দিয়ে দিলাম পানি। আমি এখানে এক লিটার পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ডালগুলো। এক ঘন্টা আগে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সরি মুসুরি না, শুধু সাথে আছে খেসারির ডাল। দুই পদের ডাল ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এক ঘন্টা ধরে ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। ডাল ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে আমি বাকি সব সবজিগুলো দিয়ে দিব। ডালগুলো ঢাকনা দিয়ে ঢেকে আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিলাম। এ পর্যায়ে আমি একে একে সবগুলো সবজি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আলু। একদমই সিম্পলভাবে রান্নাটা করব, মশলার ব্যবহার করব কম, কোনো রকমের বাটা মশলা দিব না। দিয়ে দিচ্ছি ফুলকপি, দিয়ে দিচ্ছি সিম, সিম দিয়ে দিলাম, পেঁয়াজ পাতা, টমেটো, কাঁচামরিচ আমি একটু পরে দিব। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা চামচ ধনিয়ার গুঁড়া। অফ ক্যামেরাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। ফুলকপি, সিম, আলু ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করলাম। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, টমেটো আর কাঁচামরিচ। দেখতে খুব সুন্দর লাগছে। বাগার দেওয়ার জন্য, ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি আর ছোট্ট একটা রসুনের কোয়া পাটায় থেতো করে নিচ্ছি। ডালটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি বাগার দিয়ে দিব। বাগারের জন্য চুলায় একটি ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা আর কয়েকটা আস্ত জিরা। দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম। বাগারটা অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে।
বাগারটা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করব। টমেটো, ফুলকপি, সিম, আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়েছি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। অলরেডি আমি কারি কুকার কারি কুকারটা অফ করে দিয়েছি। পাঁচ মিনিট পরে সার্ভিং বলে নিয়ে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ডাল দিয়ে লাবড়া রান্না। সামান্য কিছু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে আমি রান্নাটা করলাম। দিয়েছি আধা চামচ হলুদের গুঁড়া, দিয়েছি আধা চামচ মরিচের গুঁড়া, দিয়েছি আধা চামচ ধনিয়ার গুঁড়া, দিয়েছি ফুলকপি, দিয়েছি আলু, দিয়েছি সিম, দিয়েছি পেঁয়াজ পাতা, দিয়েছি ধনিয়া পাতা আর দিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ, দিয়েছি স্বাদ মতো লবণ। অফ ক্যামেরাতে আমি লবণ দিয়ে দিয়েছি। দেখতে খুব শান্ত সরি দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও ভাতের সাথে অসাধারণ লাগবে। এটা রুটির সাথেও খাওয়া যাবে, সব কিছুর সাথেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।